বনের পাশে এক টুনি বাস করত, আর তার পাশে বাস করত কচ্ছপ। টুনি তার বাসায় দুটি ডিম পাড়ল, আর এদিকে পুকুরের ধারে কচ্ছপ একটা ডিম পাড়ল। কচ্ছপের ডিমের উপর নজর পড়ে শয়তান কাকে। কাক যেই দেখল কচ্ছপ জলে নেমেছে খাবার সংগ্রহের জন্য, সেই সুযোগে কাক কচ্ছপের ডিম নিয়ে পালাতে লাগল। কাক যে পালায় তার হাত ফসকে ডিম পড়ে যায়। ওই ডিমটি টুনির বাসায় এসে পড়ে। টুনি কিছুক্ষণ পরে বাড়ি ফিরে দেখে তার বাসায় তিনটে ডিম হয়ে আছে।
আরে, এখানে তো তিনটে ডিম ছিল, আরেকটা ডিম এলো কোথা থেকে? আমি এখন এই ডিমটা কি করি? না থাক, আমি আমার ডিমের সঙ্গে এই ডিমটা তা দেব।
এই বলে টুনি সবগুলি ডিমকে তা দিতে লাগল। এভাবে কয়েক দিন কেটে যায়। টুনির বাসায় দুটি টুনির ছানা ও একটি কচ্ছপের ছানা হয়। তখন টুনি বুঝতে পারে এটি কচ্ছপের ডিম ছিল। টুনি তার ছানার সঙ্গে কচ্ছপের ছানাকে লালন পালন করতে লাগল। কিছুদিন পর ছানাগুলি যখন বড় হল, তখন তারা তাদের মাকে বলতে লাগল,
মা, মা, এটা কে মা? এটা আমাদের মতো দেখতে না কেন মা? এটা কে মা?
এটা তোদের ভাই, একে কখনো একা ছাড়বি না, আগলে আগলে রাখবি, আর যা খাবি সব সময় ভাইকে দিয়ে খাবি।
ঠিক আছে মা, আমরা ভাইকে ছেড়ে কোথাও যাব না।
এরপর থেকে টুনি ছানারা কচ্ছপের ছানাকে ভাই এর মতো আদর করত। কিছুদিন পর যখন টুনির ছানা বড় হল,
তারা উড়তে লাগলো আর তাদের উড়া দেখে কচ্ছপের ছানার উড়তে ইচ্ছে হলো, আর কচ্ছপ ছানা বলল,
দিদি দিদি, আমাকে উড়তে শেখাবে? আমিও তোমাদের মতো উড়তে চাই।
না ভাই, তুই উড়তে পারবি না, তোর ডানা নেই।
কেন আমার ডানা নেই?
কচ্ছপের ছানার কথা শুনে টুনির ছানার দুঃখ হলো, আর তারা দুজন বুদ্ধি করে একটা গাছের ডাল আনে। টুনির ছানা দুপাশে দুজন ধরে আর তার ভাইকে কামড়ে ধরে রাখতে বলে। আর তারা যখন আকাশে উড়তে লাগল, সেই শয়তান কাকের নজর পড়ল তাদের উপর।
আরে কি সুন্দর টুনি আর কচ্ছপের ছানা, ধরতে পারলে আমার খাওয়াটা আজ ভালোই হবে।
এই বলে শয়তান কাক তাদের তাড়া করতে লাগল। কাক যখন তাড়া করল, কচ্ছপের ছানা ভয় কামড় ছেড়ে দিল, আর কচ্ছপ ছানা সোজা পুকুরের ধারে পড়ল। কচ্ছপ ভয়ে বড় কচ্ছপের দিকে গেল। সে ওই কাককে দেখে চিনতে পারল। সে বলল,
শয়তান কাক, তোকে আমি চিনতে পেরেছি, তুই আমার ডিম নিয়ে পালিয়েছিলি, আজ তুই কার ছানার পেছনে পড়েছিস?
আর এদিকে টুনি ও তার ছানারা কচ্ছপ ছানাকে খুঁজতে লাগল। কচ্ছপ ছানাকে গাছের নিচে দেখতে পেয়ে নিচে নেমে এলো।
আমি সেদিন ডিম নিয়েছিলাম ঠিকই, কিন্তু সেটা আমার হাত থেকে পড়ে। সেই ডিম এক পাখির বাসায় পড়ে যায়।
আরে, এই ডিমটা তো আমার বাসায় পড়েছিল।
এভাবে কচ্ছপ তার ছানাকে পায় আর কাককে ক্ষমা করে দেয়।
নমস্কার বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো।